তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে অনেক শুভেচ্ছা। তো আজ 2 দিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক জড়িয়ে পড়েছে যে Paytm ban, Paytm ban. তো আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে আমি ক্লিয়ার করে দেবো যে Paytm ব্যান্ড হবে কি না আর কি ব্যান্ড হবে কি না। তো সেটার বিষয়ে ভিডিওটি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একদিন গ্যাপ তো আমার চ্যানেলের মধ্যে মনে করেন আজকে একটি ভিডিও আসবে, কালকে আসবে না, পরশু আসবে, এরকম শিডিউল করে আমরা রেখেছি। অনেক ভিডিও আসবে সেভিংস অ্যাকাউন্টের উপর, ভোটার আইডি কার্ডের উপর। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো Paytm এর বিষয়ের ভিডিওটি আজকের নিউজ, Paytm ব্যান্ড হয়েছে কি না। তো দেখেন, Paytm যেমন একটি apps, UPI payment, bill payments, recharge, তো সেই অ্যাপসটি ব্যান্ড হবে না, অ্যাপস ব্যান্ড নয়, ব্যান্ড হয়েছে Paytm পেমেন্টস ব্যাংকের কিছু সার্ভিসেস। আরও কয়েকটি সার্ভিস বন্ধ হয়ে যাবে। আর Paytm এর শেয়ারের যারা শেয়ার মার্কেট করেন, যারা Paytm এর শেয়ার ক্রয় করেছেন, তাদের অনেক ক্ষয়ক্ষতির একটি দৃশ্য। তো Paytm apps, its wallet and UPI service work after 29-এর পর Paytm পেমেন্টস ব্যাংকের টাকা ডিপোজিট উইথড্রল করার জন্য অসুবিধা হয়ে যাবে। এর কারণে যদি তোমার ওয়ালেটেও টাকা থাকে Paytm এর অথবা Paytm পেমেন্টস ব্যাংকেও টাকা থাকে, তো সেই টাকাগুলি অন্য ব্যাংকে ট্রান্সফার করে নিতে পারো। 29 ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছে আরবিআই ব্যাংক, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটি টাকা বানায়, যেটি ব্যাংক আমাদের সবার বড় ব্যাংক। তো যদি Paytm পেমেন্টস ব্যাংকে অথবা ওয়ালেটে এবং ফাস্ট্যাগ আমি সম্পূর্ণ জানি না, কিন্তু ফাস্ট্যাগে যদি কোনো তোমার টাকা ঢুকানো থাকে অথবা ফাস্ট্যাগ করা, তাহলে Paytm থেকে, তাহলে সেগুলো তুমি সাইড করে নিতে পারো। Paytm পেমেন্টস ব্যাংকে যদি টাকা থাকে অথবা ওয়ালেটে যদি Paytm এর ওয়ালেটে টাকা থাকে, সেগুলি উইথড্র করতে পারো। 29 ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে, তারপর অসুবিধার দেখা দিতে পারে। তো রিজার্ভ ব্যাংক সম্পূর্ণ ব্যান করে দেবে 29 ফেব্রুয়ারি থেকে। এখন ব্যান্ডের নাম রয়েছে, কিন্তু সেগুলি এখনও পর্যন্ত কাস্টমারকে সাইড করার জন্য বলেছে। Paytm পেমেন্টস ব্যাংকের কাস্টমার 100 মিলিয়ন, অর্থাৎ 10 কোটি মানুষ। দেখেন আজকে বাড়ি পড়েছে, তো কোনো অসুবিধা নেই, মানুষের কোনো টাকার ক্ষয়ক্ষতি হবে না। তো সেকেন্ড কথা হচ্ছে Paytm এর শেয়ার মার্কেট যারা করে, অর্থাৎ শেয়ার মার্কেট যারা করে, যে টাকা ঢুকায়, যদি প্রফিট হয় কোম্পানির, তাহলে তাদের কোম্পানির প্রফিট হয়। তো তাদের অনেক ক্ষয়ক্ষতি দেখা দিচ্ছে। বর্তমানে শেয়ারের প্রাইসটি আজ 2-3 দিন থেকে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই, আমি দেখে দেবো তোমাদের সামনে। সেটি Paytm এর শেয়ারের প্রাইস বর্তমানে আজ 2-3 দিন থেকে এই দেখেন এইরকম যে মনে করেন বাড়া কমার একটি চিহ্ন থাকে, সেটি নাই আজ কয়েকদিন থেকে সেই রকম যে এক দামে, তো দাম আর বাড়বে না আমার জানা মতো। তো শেয়ারের কোনো ডরাবেন না, যে টাকাতে আসে বর্তমানে প্রাইস সেই প্রাইসে তুমি সেল করতে পারবা 2-3 দিন পর, আর তারপর কিন্তু কোম্পানির প্রফিট আর থাকবে না, কোম্পানির অনেক ক্ষয়ক্ষতির দিকে দেখা দিচ্ছে। আর Paytm পেমেন্টস ব্যাংকটি ব্যান্ড, সেটির উপর ব্যান লাগানোর উদ্দেশ্যটা হলো Paytm এ রিজার্ভ ব্যাংকের যা আইন কানুন আছে সেগুলি Paytm এ মানছে না, না মানার কারণে আজকে এই ব্যান্ডের উপর যাওয়া, ব্যান্ড দিতে আরবিআই নিজে সে বাধ্য হয়েছে যে ব্যান করব আমি, কারণ আমার কথাগুলি তোমরা শুনছো না। তো এর কারণে যদি শেয়ার থাকে তাহলে চিন্তা করার কোনো জরুরত নাই, সেই প্রাইসে তুমি সেল করে নিতে পারো, 2-3 দিন পর সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আর Paytm পেমেন্টস ব্যাংকে যদি টাকা থাকে অথবা ওয়ালেটে টাকা থাকে সেগুলি উইথড্র করতে পারো 29 ফেব্রুয়ারি আগে, আর কোনো ডরানোর কোনো নাই। আর Paytm যেটি অ্যাপস সেটি ব্যান্ড হচ্ছে না, Paytm অ্যাপস আমরা যেরকম ব্যবহার করি সেই রকমই ব্যবহার করতে পারবো। আর ক্যাশব্যাক যেগুলি আছে সেগুলির টাকাও ক্রেডিট হবে, কোনো অসুবিধা নেই। আর সেই ভিডিও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও ততখানি, ধন্যবাদ।